নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 29/1/2024-এ পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। দ্রুত কনস্টেবল নিয়োগের জন্য একটাই পরীক্ষা নেওয়া হবে, এই সংক্রান্ত একটি আপডেট এসেছিলো এর আগে। এ সংক্রান্ত আজকের কিছু আপডেট রয়েছে, আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত কী রয়েছে। দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের। কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছে রাজ্য পুলিশ কর্মকর্তারা। এই জন্য প্রাথমিক ও মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নের। সূত্রের খবর, কনস্টেবল পদে 12,000 নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভার। তা দ্রুত শেষ করতে দুটোর বদলে একটা পরীক্ষা করতে চান পুলিশ কর্তারা। নবান্ন সূত্রে খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগে প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, তারপরে শারীরিক মাপযোগ দক্ষতা পরীক্ষা উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা, তাতে পাশ করলে মৌখিক পরীক্ষা। এক কর্তা জানান যে পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে কমপক্ষে 6 মাস সময় লেগেছে। এই সময় কমাতেই একটি লিখিত পরীক্ষা করার প্রস্তাব এসেছে। নিয়োগ পরীক্ষা শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ তালিকা তৈরি রাখার কথাও বলা হয়েছে। সূত্রে খবর, গত বছর প্রায় 8,500 কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশের। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গেছিলো উত্তীর্ণ তালিকা বেশ কয়েকজন তাতে যোগদান করেননি, ফলে ওই আসন ফাঁকা রাখে প্রশিক্ষণ শুরু হয়। পুলিশের এক অংশের দাবি, তা এড়াতেই এই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। প্রশিক্ষণের সময় উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগ না দিলে রিজার্ভ তালিকা থেকে সেই শূন্য পদ পূরণ করা হবে। তবে এই তালিকা কোনোভাবে অপেক্ষমান তালিকা বা ওয়েটিং লিস্ট বলে গণ্য হবে না। প্রশিক্ষণ শুরু হয়ে গেলে ওই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না বলেও নবান্নের পাঠানোর প্রস্তাব বলা হয়েছে। নবান্নের বিচারাধীন এই প্রস্তাবে ওই 12,000 পদে প্রায় 15% পদ সিভিক ভলান্টিয়ারদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। আগে ছিল 10%। প্রস্তাবে প্রাক্তন সেনাকর্তার জন্য 5% সংরক্ষণ রেখে তাদের বয়স ও শারীরিক দক্ষতা ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।